হাই বন্ধুরা, আবারও আজকে ফিরে এলাম একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসার জন্য। তো যিনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে বিশেষ করে SDFX সম্পর্কে আপনারা সবসময় সঠিক তথ্য পাবেন এবং যারা সেলফ ট্রেডিং করছেন সে SDFX, SD star FX হতে পারে বা অন্য কোনো ব্রোকার হাউস হতে পারে, সেই সমস্ত কিছু নিয়ে আপনারা আপডেট পাবেন। তো যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব, তো আপনাদেরকে বিগত ভিডিওতে বলেছিলাম যে আপনারা 31 তারিখের মধ্যে সেটেলমেন্টগুলো করে নিন, কারণ আগস্ট থেকে ট্রেডিংগুলো শুরু হবে। তো প্রায় 97% বলেছিলাম যে অ্যাকাউন্ট সেটেলমেন্ট হয়ে গেছে, তো কিছুটা বাকি রয়েছে। তো আপনারা আবার সেটেলমেন্ট করার জন্য টাইম দিয়েছে কোম্পানি, 10 তারিখের মধ্যে আপনারা সবাই সেটেলমেন্ট করে নিন। আর আগস্ট থেকে ট্রেডিং শুরু হবে, তার বেনিফিট আপনারা সেপ্টেম্বর থেকে পেতে পারবেন। যিনারা এখনও পর্যন্ত সেটেলমেন্ট করেনি প্লিজ সেটেলমেন্ট করে ফেলুন, তাহলে কী হবে, প্রফিটগুলো দিতে সুবিধে হবে। আর এখনও পর্যন্ত যিনাদের লাইভ অ্যাকাউন্টে পেমেন্ট আসেনি, আপনারা যারা আইএনআর উইথড্রল করেছেন আপনারা আইএনআর ক্যান্সেল করে আপনারা ইউএসডিটি উইথড্রল করে দিন, আপনাদের পেমেন্ট আপনারা পেয়ে যাবেন। ওকে, যে ওই 4 to 7%-এর কথা বলছি। আর SDFX যেগুলো আইএনআর উইথড্রল মারা আছে ফুল আইডিতে, সেগুলো একটু ওয়েট করতে হবে, আদারওয়াইজ আপনারা ক্যান্সেল করে সেটেলমেন্ট করে নিতে পারেন। ফান্ড ওয়ালেট বা প্রফিট শেয়ার ওয়ালেট থেকে তোলা আসতে একটু সময় লাগবে, কিন্তু সেটেলমেন্ট হলে ইনস্ট্যান্ট সেটেলমেন্ট হয়ে যাবে। ওকে, তো আপনারা করে নিন সেটেলমেন্টগুলো। আর SD market নিয়ে যারা কাজ করছেন, তো আপনাদের জন্য এই মাসে একটা খুব ভালো অফার রয়েছে। তো যারা কাজ করতে চাইছেন ওনাদের উদ্দেশ্যে আমি বলছি, তো আমার সঙ্গে যোগাযোগ করবেন যারা SD মার্কেটে কাজ করতে চাইছেন, আমি আপনাদেরকে সেটা জানিয়ে দেবো। দেখুন, SDFX এর সম্পর্কে আমি সব দিনের জন্যই পজিটিভ ভিডিও বলে থাকি, আপনারা জানেন, কারণ SDFX এর নেগেটিভ জায়গা নেই, যে কারণে আমি সবসময় পজিটিভটাই বলে থাকি। আজকে এমডি স্যার যদি চাইতেন যে আমি সিস্টেম চালাবো না বা আমি টাকা মেরে নিয়ে চলে যাব, তাহলে কিন্তু উনি কতদিনে চলে যেতেন। আজ এই অবস্থা থেকেও উনি রিকভারি করে লাইফে চলে এসেছেন এবং আমাদেরকেও লাইভ করে দিয়েছেন, যার বেনিফিট আমরা সেপ্টেম্বর পর থেকে পাবো। যদি তিনি চাইতেন যে না আমি এই সিস্টেম চালাবো না, আমি ফ্রড করে মানুষের সঙ্গে টাকা নিয়ে আমি হাফিস হয়ে যাব, তাহলে তো উনি ওটা করতে পারতেন, কিন্তু উনি ওটা করেননি এবং করবেনও না, বলে দিয়েছেন ডাইরেক্ট যে আমি আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে থাকবো। তো সেই নিয়ে আপনাদেরকে বলছি, আপনারা নেগেটিভ ছড়াবেন না। আর বিভিন্ন ইউটিউবারদের উদ্দেশ্যে আমি বলছি, প্লিজ আপনারা সঠিক নিউজটাই আপলোড করুন বা সঠিকভাবে আপনারা যারা ইনভেস্টার রয়েছেন ওনাদেরকে আপনারা তথ্য প্রোভাইড করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা নেগেটিভ ছড়াবেন না। কারণ SDFX এ নেগেটিভ জায়গা নেই। একটা সমস্যা হয়েছিল, সেই সমস্যা থেকে উঠে দাঁড়িয়েছেন এবং রিকভারিও প্রায় করে নিয়ে এসেছেন এবং তার বেনিফিট আমরা পেতে থাকবো। তো দয়া করে আপনারা কেউ SDFX সম্পর্কে নেগেটিভ তথ্য ছড়াবেন না। যে তথ্যগুলো আপনারা সঠিক পাবেন, সে লিডার মারফত হতে পারে, এমডি মারফত হতে পারে, ম্যানেজমেন্ট টিম থেকে হতে পারে, তো সেগুলো আপনারা প্রোভাইড করুন, কোনো সমস্যা নেই। কিন্তু নেগেটিভ বা মিথ্যে যে বার্তা, সেই বার্তা আপনারা প্রোভাইড করবেন না। এক্ষেত্রে কী হচ্ছে, ইনভেস্টারদের সমস্যা হচ্ছে, ওনারা আতঙ্কিত অবস্থায় থাকছেন। ওনার যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু কি বলবো, ওটা ভালো ঠিক নয়। কারণ আপনার ভুল তথ্য শুনে হয়তো অনেকে সেন্টিমেন্টে নিয়ে নেয়, অনেকে বড় বড় অ্যামাউন্ট ইনভেস্ট করেছেন, সেক্ষেত্রে ওনারা কিন্তু অনেক কোনো সমস্যা হতে পারে। তো যেহেতু SDFX কোনো নেগেটিভ ভিডিও বা নেগেটিভ বার্তা নেই, যে সিস্টেমের মাধ্যমে হাঁটছেন, তো সুন্দরভাবে আমাদেরকে প্রোভাইড করতে পারবেন। তো দয়া করে আপনারা নেগেটিভ ছড়াবেন না। কোনো ইউটিউবারদের উদ্দেশ্য বলছি বা কোনো ইনভেস্টারদের উদ্দেশ্যও বলছি, আপনারা কেউ নেগেটিভ ছড়াবেন না। যে নিউজগুলো থাকবে আপনারা কন্টিনিউ পেতে থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় SDFX এর জন্য বলে থাকি, অন্যান্য আরও ট্রেডিং সম্পর্কে আমি আলোচনা করব। তবে যেহেতু আমি SDFX এ কাজ করি, আপনাদের মতে আমি একজন ইনভেস্টার এবং আমার কয়েকজন টিম রয়েছে, ওনাদের উদ্দেশ্যে যে বার্তা দিয়ে থাকি, আপনাদের উদ্দেশ্যে আমি সেই একই বার্তা দিয়ে থাকি। কারণ আমি জানি SDFX এর পরিবার মানে আমার পরিবার। ওকে, তো আমার যেভাবে জুনিয়ররা কাজ করছেন, আমার সহকর্মীরা যেভাবে কাজ করছেন, আমি সবাইকে একই চোখে দেখি যে আপনারা আমার সঙ্গে কাজ করেননি তা বলে এই নয় যে আপনাকে আমি তথ্যটা দেবো না, ওটা নয়। আমার এই চ্যানেলের মাধ্যমে সবসময় আপনারা SDFX সংক্রান্ত এবং যে কিছু হোক না কেন, আমি এই চ্যানেলে যে সমস্ত ভিডিও আপলোড করব সেগুলো সবসময় কিন্তু সত্য ভিডিও, কোনো ফ্রড ভিডিও হবে না। কারণ আমি চাই না আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন ওনারা কোনো আমার চ্যানেলের মাধ্যমে ফ্রড ভিডিও পেয়ে ওনাদের কোনো ক্ষতি হোক। তো সবসময় আমি চাইবো যে আপনারা সবসময় সঠিক তথ্য পান আমার এই চ্যানেলের মাধ্যমে। তো এই ছিল আপনাদেরকে বললাম। আর আপনাদেরকে সেলফ ট্রেড যারা করছেন, আমি ডাইরেক্ট স্ক্রিনে চলে যাচ্ছি।
দেখুন, আমি ডাইরেক্ট চলে এসেছি স্ক্রিনে, আপনাদেরকে দেখাচ্ছি যিনারা সেলফ ট্রেডিং করছেন, ওকে, ওনারা সেলফ ট্রেডিং করছেন আমাদের SD star FX যে আমাদের ব্রোকার হাউস রয়েছে সেখানে সেলফ ট্রেডিং করছেন, অনেকে বিভিন্ন ব্রোকারে ট্রেডিং করছেন। তো যিনারা ব্রোকার, অন্যান্য ব্রোকার SD হতে পারে আপনাদের অক্টাফেক্স হতে পারে, এক্সনেস হতে পারে, FXTM, অন্যান্য যে ব্রোকার হাউস রয়েছে, তো আপনারা ট্রেডিং করছেন, আপনারা এক্সপার্ট। যিনারা নতুন ট্রেড করছেন আমাদের বিশেষ করে SD star FX, ওনাদের উদ্দেশ্যে আমি কিছু বার্তা বলি। আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি MT5 open করলাম, আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো দেখুন, আমি আজকে দেখাবো, দেখুন টুডে রিপোর্ট, আমি আজই $40 প্রফিট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে আমি সেল বাই করে গোল্ডের উপর ট্রেড করেছিলাম, সেল বাই করে আমি মোটামুটি আজকে $40 প্রফিট করেছি। তো আমার ইকুইটি কত ছিল? আমার ইকুইটি ছিল আপনার ডিপোজিট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিপোজিট আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, টোটাল আমি ডিপোজিট আমার ছিল $144, দেখতে পেয়েছেন কবে করেছি, আর 7/31। ওকে, আমি কাল ডিপোজিট করেছি। তো কাল ডিপোজিট করে কাল আজ মিলে আমি $51 প্রফিট করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এটা কিন্তু আপনারা এইভাবে করবেন না, আমি যেটা করেছি রিক্সিভাবে করেছি, কারণ দেখতে পেয়েছেন অনেকগুলো আমি ট্রেড ধরেছিলাম, বাট আপনারা এইভাবে ধরবেন না ট্রেড। আমি যারা সেলফ ট্রেডিং করছেন আমি ওনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কী করবেন, আপনারা আপনাদের মনে করেন 100 ইকুইটি আছে বা 500, যেনাদের 100 থেকে 500 ইকুইটি আছে ওনারা মিনিমাম আপনারা ম্যাক্সিমাম আপনারা সবসময় 0.01 দেখেছেন মার্কেটে কীভাবে নামছে। তো আমি ট্রেড ধরেছিলাম, ক্লোজ করে দিয়েছি। আর যেহেতু আমি আজকে $40 নিয়েছি, বেশি লোভ ভালো নয়, তো ওই জন্য আমি আর ট্রেড ধরিনি। কিন্তু দেখুন মার্কেট কীভাবে নামছে নিচে, দেখতে পেয়েছেন মার্কেট এই মুহূর্তে রয়েছে 2400, আমি গোল্ডের কথা বলছি, XAU USD, এটা গোল্ড USD সঙ্গে পেয়ার হয়ে ট্রেড হয়, 2433, 34, 32 এইভাবে কিন্তু ট্রেড হয়ে হচ্ছে। মানে এটা হচ্ছে আপনার ট্রেডিং ভিউটা আমরা দেখতে পাচ্ছি, ক্যান্ডেলগুলো এভাবে বেরোচ্ছে, মার্কেটটা প্রচুর নেমে গেছে। আমি কিন্তু এগুলো ট্রেড ধরেছিলাম, দেখেছেন, তার এরগুলো দেখাচ্ছি, আমি এগুলো ট্রেড ধরেছিলাম, প্রফিট করেছি। দিয়ে আমি যদি জানি মার্কেট নামবে, বাট আমি তো আজকে $30-40 নিয়ে নিয়েছি, তাহলে বেশি লোভ ভালো নয়, সে কারণে আমি আর ট্রেড ধরলাম না। ওকে, তো আপনাদের উদ্দেশ্য বলবো, আপনারা সবসময় এখানে 100 থেকে 500 যাদের ইকুইটি রয়েছে আপনারা 0.01-এর ট্রেড লাগাবেন, এর থেকে বেশি লাগাবেন না, কারণ তাহলে কিন্তু আপনাদের ফান্ড জিরো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর 0.01 থেকে বেশি যখন আপনারা লাগাবেন, আপনাদের ফান্ড কম 100 থেকে 500 যাদের রয়েছে, আমি ওনাদের উদ্দেশ্য বলছি, সেক্ষেত্রে বেশি লট ধরলে কিন্তু ফান্ড জিরো হয়ে যাবে, তখন কিন্তু বেকার হবে। অতএব একটা উদ্দেশ্য রাখবেন যে আমি পার ডে $5 বা $10 নেব, ঠিক আছে, 0.01 লাগাবেন, আপনাদের প্রফিট হবে $1 $2 নিয়ে আপনারা বেরিয়ে আসবেন। দেখছেন আজকে আমার বেশি হলো না, $2 হয়েছে, অতি সন্তুষ্ট থাকুন। কারণ আমি দেখেছি, তো আমিও নিজে অনেকবার ট্রেড করেছি, বাট ফান্ড জিরো হয়ে গেছে। তো সেগুলো থেকে শিক্ষা নিয়ে আমি করেছি যে দেখুন আমি ট্রেড অনেকগুলো ধরেছি, বাট সবগুলো ট্রেড দেখুন 0.01 লোটে, দেখতে পেয়েছেন সব 0.01 লোটে। তো আপনারা 0.01 লোটে ট্রেড করবেন, অবশ্যই প্রফিট করবেন এবং আপনারা উইথড্র করতে পারবেন। এবার বলে দিই, এখানে উইথড্রলের কিছু নিয়ম রয়েছে। যে অনেকে বলছেন যে আমি ট্রেড করছি, ট্রেড করার পর প্রফিট যেটা হয়েছে মিনিমাম আমাদের $25 রয়েছে SDFX যারা ট্রেড করছেন সেলফ ট্রেড, $25-এর বেশি উইথড্র করতে, 25 বা $25 বেশি আমরা উইথড্র করতে পারবো, এর থেকে নিচে হলে কিন্তু আমরা উইথড্র করতে পারবো না। তো মনে করুন বিশেষ করে যারা সেলফ ট্রেডিং করছেন বেশিরভাগ কিন্তু আমাদের যে পেয়েছিল আমরা এডুকেশন ফান্ড, সেখান থেকে ট্রেড করছেন, আর যারা সেটেলমেন্ট করেছেন ফান্ড পেয়েছেন সেখান থেকে হয়তো অনেকে ট্রেড করছেন। তো আমি ওনার উদ্দেশ্যে বলবো, তো মনে করুন আপনি, আমি আগে এটা বলে দিই যে এডুকেশনটা, কারণ এটা নিয়ে অনেকে বিভিন্ন মন্তব্য করেছেন, তো আমি ক্লিয়ার করে দিই আপনাদেরকে। মনে করুন আপনার এডুকেশন ফান্ড আছে 556, কিন্তু প্রত্যেকে 556 দিয়েছে, আমি ধরে নিলাম 500 আপনাকে ফান্ড আছে, এডুকেশন ফান্ড আপনাকে দিয়েছে। আপনি ট্রেড লাগিয়েছেন, ট্রেড লাগিয়ে কী করেছেন 550 করে নিয়েছেন। তাহলে আপনি কী করলেন, তারপরে $50 আপনি উইথড্র মেরে দিলেন। আপনার ফান্ড কত থাকছে এখন ইকুইটি 500, এর 500 ট্রেড করছেন, ট্রেড করতে গিয়ে দেখা গেল কি আপনার 400 ফান্ড হয়ে গেছে। ওকে, মানে আপনার 100 লস হয়ে গেছে, সেদিকে 50 উইথড্র মারা আছে। যখন ওনারা ওখানে সার্চ করে দেখবেন যে আপনার প্রিন্সিপাল থেকে কমে গেছে, তাহলে কিন্তু সেটা কিন্তু রিজেক্ট করে দিতেও পারে, বলছি না দেবে রিজেক্ট করে, সেই ফান্ডটা কিন্তু আপনাকে রিজেক্ট করে দিতেও পারে। ওকে, তো আপনাদের যদি উইথড্র করতে হয় তাহলে কিন্তু সবসময় যে প্রিন্সিপালটা রয়েছে যেটা আপনারা পেয়েছেন ওটা রেখে কিন্তু উইথড্রল করবেন, এবং চেষ্টা করবেন যতক্ষণ না আপনার যে উইথড্রলটা পেড হচ্ছে আপনি সেকেন্ড কোনো আর ট্রেড ধরবেন না। কেননা যদি ধরেন লস হয়ে যায় সেক্ষেত্রে প্রিন্সিপালটা কমে যাবে, সেক্ষেত্রে আপনার প্রফিটটা আপনি নাও পেতে পারেন। ওকে, বলছি না পাবেন না, নাও পেতে পারেন। তো তাই যারা ট্রেড করছেন সাবধানে করুন ট্রেড, এবং যেটা উইথড্রল মেরেছেন সবসময় বজায় রাখবেন যে আমি যেটা উইথড্রল মেরেছি ফান্ডটা যেন আমার তার থেকে বেশি থাকে, আমার প্রিন্সিপাল থেকে, বা প্রিন্সিপাল যেন থাকে, নাহলে কিন্তু আমরা উইথড্রলটা পাবো না। তো এই ছিল আপডেট, তো আর সেরকম কিছু নেই। তো আপনারা যে সেলফ ট্রেড করছেন আপনারা খুব সাবধানে করুন। আমি আমার তরফ থেকে আপনাদের এই উদ্দেশ্য বলা যে খুব সাবধানে ট্রেড করুন। দেখুন, ফান্ড যদি আমার থাকে, তাই না, ইকুইটি যদি আমার থাকে, আজ না হোক কাল 10 দিন পর ট্রেড করতে পারবো। বাট যদি ফান্ড জিরো হয়ে যায় তাহলে কিন্তু আমরা ট্রেড করতে পারবো না। তো ফান্ডটা ম্যানেজমেন্ট করে রাখা খুবই ইম্পর্ট্যান্ট। মার্কেট সব দিনের জন্য, আজ মার্কেট আছে, আজ থেকে এক বছর পরেও মার্কেট থাকবে, সব দিন মার্কেট থাকবে। কিন্তু যদি আপনার ফান্ড না থাকে আপনি মার্কেট থেকে হারিয়ে যাবেন, বা তখন আপনি কী ভাববেন, না শেয়ার মার্কেট থেকে ইনকাম করা যায় না, এটা একটা জুয়া। তখনই জুয়া মনে হবে যখন আপনি ট্রেডিং সম্পর্কে আপনার নলেজ থাকবে না, আপনি ভুলভাল ট্রেড করবেন, ফান্ড জিরো করে দেবেন। ওকে, অনেকে জিরো করে দিয়েছে, আমিও ইভেন্ট করে দিয়েছিলাম, বাট আমি আবারও প্রথম প্রথম দেখুন, প্রথম প্রথম ট্রেড করতে গেলে কিন্তু সবারই ভুল হয়, তো আমার সেটা হয়েছে। বাট আমি এখন সেরকম আমি ট্রেড করি না, আমি যে ট্রেডটা করি খুব সাবধানে ট্রেড করি এবং সবসময় 0.01। আমার যে লস গিয়েছিল তার পিছনে মূল ছিল 0, আমি কিন্তু 0.01 ট্রেড ধরতাম না, এক লট দু লট ধরতাম, কিন্তু আমার ইকুইটি কম থাকতো, 100 বা 500 200 এরকম ইকুইটি থাকতো। সেক্ষেত্রে কিন্তু একটু আমি যদি মনে করেন বাইরে ধরলাম, সাপোজ আমি বাইরে ধরেছি ট্রেডটা, সেক্ষেত্রে কী হচ্ছে, আমি বাইরে ধরার পরে সেলে হয়ে গেছে, নিচের দিকে মার্কেট নেমে গেছে, সেক্ষেত্রে বেশিক্ষণ যাবে না 500 আমার ইকুইটি জিরো হতে, সেক্ষেত্রে জিরো হয়ে গেছে। যদি আমার 0.01 থাকতো তাহলে কিন্তু হতো না, মার্কেট নামলেও মার্কেট উঠে যেত। ওকে, তো এটা আমি ভুল করেছিলাম, তো আপনারা আশা করি ভুল করবেন না এটা। তো এই নিয়ে আপনাদেরকে জানালাম, আপনারা সেটা করে নিন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ওকে, কারণ সবসময় বলেছি আমার চ্যানেলে SDFX সংক্রান্ত সবসময় বা যে সমস্ত আমি ভিডিও আপলোড করব সেই নিয়ে কিন্তু সবসময় আপনারা সঠিক বার্তা পাবেন। তো কাল আবার আমি একটা ভিডিও আপলোড করব, কাল SD মার্কেটের আমাদের পেমেন্ট রয়েছে, তো সে নিয়ে আমি একটা ভিডিও কালকেও আপনারা দেখতে পাবেন। তো আপাতত আজকে এই পর্যন্ত। Thank you friends for watching this video.